2019 সালে সর্বপ্রথম চীনের উহান প্রদেশে করোনা নামক একটা রোগ সর্বপ্রথম ধরা পড়ে। এরপরে করোনার হিস্টোরি কে না জানে, আস্তে আস্তে করে এই করোনা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, সারা পৃথিবী লকডাউন হয়ে যায়। এই লকডাউন শুধু এই আমার বাংলাদেশি না, লকডাউন শুধু ইন্ডিয়া, ভারত, পাকিস্তানি না, এই লকডাউন মুসলিম দেশ, অন্য অন্য দেশ, সব দেশে এই লকডাউনের পরিপ্রেক্ষিতে হ্যাঁ, মসজিদুল হারাম, মসজিদে নববী, এগুলোও কিন্তু পর্যন্ত কিন্তু লকডাউনের আওতাভুক্ত ছিল। এখানেও কিন্তু মুসল্লিরা হ্যাঁ সালাত আদায় করতে পারতো না, এতটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছিল করোনা। ঠিক অনুরূপ এই করোনা ভাইরাসটা বিলুপ্ত হতে না হতেই আর একটা ব্যাকটেরিয়ার প্রভাব দেখা গেছে, যে ব্যাকটেরিয়াটার নাম বিটা এ হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস। এই স্ট্রেপ্টোকক্কাস এটা জাপানিজ ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া সম্পর্কে কিছু আলোচনা করব। এই ব্যাকটেরিয়াটা যদি কারো শরীরে পাওয়া যায় তাহলে তাকে বলা হয় NACROTIGING FASCITIS। এই ন্যাক্রোটাইজিং ফ্যাসাইটিসের উপরে অল্প একটু আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ভয়ঙ্কর এক রোগের নাম NACROTIGING FASCITIS। এই ন্যাক্রোটাইটিস ফ্যাসাইটিস, হ্যাঁ, এই NACROTIGING FASCITIS এটা শরীরে মাংস খেকো একটা ব্যাকটেরিয়ার নাম। এটা শরীরের লক্ষণটা প্রথমত পায়ের গোড়ালি থেকে শুরু হয়, গোড়ালি থেকে পায়ের ওই হাঁটু পর্যন্ত অতি দ্রুত ফুলে যায় এবং আক্রান্ত স্থান অতি দ্রুত কালো হতে থাকে। 24 ঘন্টার ভিতরে কালো হয়ে যায় এবং 48 ঘন্টার ভিতরে ওর যে মাংসপেশিগুলো আছে এগুলো খেয়ে ফেলে। এই বিটা এ স্ট্রেপ্টোকক্কাস, এই যে জাপানিজ ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াটাই কিন্তু এই মাংসটা খেয়ে ফেলে। এটাকে কিন্তু মাংস খেকো ভাইরাসও কিন্তু বলা হয়।
এরকম খেয়ে ফেলে এবং আস্তে আস্তে সমস্ত শরীরে এটা কিন্তু ধাবিত হয়। তবে দুঃখের বিষয় হলো এই রোগটা শরীরে ধরার পরে, রোগটা ধরার পরে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই 48 ঘন্টার ভিতরে রুগী মারা যায়। এটা একটা অত্যন্ত দুঃখের বিষয়। তো এই রোগটা বাংলাদেশে এখন পর্যন্ত আমার জানা মতে আমি এখন পর্যন্ত শুনি নাই। তবে জাপানে, চীনে, অন্য অন্য দেশে কিন্তু এর কিন্তু প্রচুর কিন্তু প্রকোপ আছে। তো সুতরাং একটু সতর্ক থাকুন, একটু অ্যালার্ট থাকুন। বহিরাগত যদি কোনো লোকজন আসে, এরকমের লক্ষণ নিয়ে আসে, তাহলে তাকে একটু আইসোলেশনে রাখার চেষ্টা করুন, কোয়ারেন্টাইনে রাখার চেষ্টা করুন, তাহলে আমরা অনেকটা এর থেকে পরিত্রাণ পেতে পারি। Thank you all.